নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসে গেছি। তো আজকে আমি বড়ি দিয়ে পুঁই শাক বানাবো। কড়াইতে তেল দিয়ে তার মধ্যে আমি আগে বড়িগুলো ভেজে নিলাম লাল লাল করে।
अधूरी कहानी जो ना हो सकी पूरी, मिट्टी सी खुशबू हवा में उड़ी, सपनों के जहां में हम खो गए,
বড়িগুলো তুলে নেওয়ার পর ওই কড়াইতেই আবারও দু চামচের মতন তেল দিয়ে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে একটু গন্ধ উঠলেই তার মধ্যে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিলাম।
दिल के फसाने राहों में रह गए।
আলুগুলো একটু ভাজা ভাজা হলেই তার মধ্যে কেটে রাখা কুমড়ো দিয়ে দিলাম।
वो ख्वाब जो आँखों चुपके से आए, बिन बोले खोए से दिल में समाए, वो बातें अधूरी, वो खुशबू अधूरी, यादों के साए में हम खो गए।
ভালো করে তেলের মধ্যে আলু কুমড়ো মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে থাকলাম। তার মধ্যে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম।
अधूरी कहानी जो ना हो सकी पूरी,
সমস্ত গুঁড়ো মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষাতে থাকলাম।
दिल के नगमे है अब भी सुनी, कोई तो आएगा इसको मुकम्मल करेगा, कभी ना कभी वक्त ये बदलेगा।
এরপরে একটা কেটে রাখা টমেটো দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিলাম। যেহেতু আলু কুমড়ো পুঁইয়ের তরকারি, তাই একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। এখানে আমি দু চামচের মতন চিনি অ্যাড করলাম ও ভালো করে কষাতে থাকলাম যতক্ষণ না সেদ্ধ সেদ্ধ হয়ে আসে।
पलकें भी भीग गई, आंसू की बारिश, सपने भी टूटे हुआ दिल से बासिश, किसी और ही
এরপরে কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে মিক্স করে নিলাম। শাকগুলো সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম।
हम खुद से बातें करते रहेंगे हम।
ভালোভাবে মেশানোর পর শাকের থেকে হালকা জল বেরোনোতে বেশ অনেকটাই জল হয়ে গেল এবং তারপরেই আমি ঢাকা দিয়ে দিলাম।
बेनाम सी चाहत दरिया सी उलझन, रातों में जागी मेरी वो धड़कन, अधूरी कहानी जो ना हो सकी पूरी,
দশ মিনিট পর ঢাকনা তুলে দেখি বেশ সেদ্ধ হয়ে এসছে। আবারও ভালো করে নাড়াচাড়া করে হালকা উষ্ণ গরম জল এক কাপের মতন দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম।
धड़कन सुनेगी एक दिन ये ज़मीं।
আবারও পাঁচ মিনিটের জন্যে ঢাকা দিয়ে রাখলাম।
अधूरी कहानी जो ना हो सकी पूरी,
একটু ফুটে এলে পরেই তার মধ্যে আগে থেকে ভেজে রাখা বড়িগুলি দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম, যেন বড়ির গন্ধগুলো ভালো মতন সবজির মধ্যে ঢোকে।
दिल के नगमे है अब भी सुनी, कोई तो आएगा इसको मुकम्मल करेगा, कभी ना कभी
দুই থেকে তিন সেকেন্ডের মতন ঢাকা দিয়েই তৈরি হয়ে গেছে আমার আলু কুমড়ো পুঁইয়ের তরকারি।
আমার সবজি বানানোর রেসিপি কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন।